ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বার্ষিক রাশিফল 1431। আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ধনু রাশি এবং ধনু লগ্ন। এই 1431 সাল থেকে 1432 সাল পর্যন্ত ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি প্রভাব পড়তে চলেছে, কি কি সমস্যা আসতে চলেছে, সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কি, সেই সমস্যা সমাধানের রাস্তায় খুঁজবো এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকে আমি আলোচনা করব পাঁচটি গ্রহকে প্লার পয়েন্ট হিসেবে ধরে। এক হচ্ছে রবি, দুই নম্বর হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তিন হচ্ছে কর্মফলদাতা শনি, চার নম্বর হচ্ছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং কেতু, মানে কেতু হচ্ছে 5 নম্বর। তো এই পাঁচটি গ্রহকে নিয়ে আলোচনা। তো প্রথমে যেটা দেখা যাচ্ছে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, এটা বছরের প্রথম দিক থেকেই, একদম প্রথম দিন থেকেই দেখা যাচ্ছে। এবং পঞ্চম স্থানে অবস্থান করে আছে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং সাথে অবস্থান করে আছে রবি। তো রবি এই ঘরে তুঙ্গস্থ হয় দীর্ঘ এক বছর পর। সেই ক্ষেত্রে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা এবং ব্যক্তিত্বের বিকাশ এই জায়গাটা দিয়েই শুরু হচ্ছে। পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু বছরটা শুরু করছেন। বন্ধুরা, আপনাদের বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই মাসকটি কিন্তু ভালোই যাবে, রবির পজিশন ভালো থাকবে। কিন্তু শ্রাবণ মাস কিন্তু একটু সমস্যা থাকছে। রবি নবমের দ্বাদশ হাউজে অষ্টম হাউজে পড়বে, সেই ক্ষেত্রে পিতার শারীরিক অসুস্থতা, নিজের মান সম্মান নিয়ে কিছু প্রবলেম, হায়ার এডুকেশনে কিছু প্রবলেম হতে পারে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যারা বিদেশে পড়াশোনার জন্য যেতে চাইছেন। এবং বন্ধুরা, পৈতৃক ব্যবসাগুলি কিংবা পিতার সম্পত্তি নিয়ে কিছু প্রবলেম আসতে পারে। সেটা হচ্ছে কবে? সেটা হচ্ছে শ্রাবণ মাসের দিকে। ভাদ্র মাস অত্যন্ত শুভ থাকছে, কেননা নবমপতি নবমে আসবে দীর্ঘ এক বছর পর, ভাগ্য সাপোর্ট করবে, পিতার শারীরিক সুস্থতা ফিরবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, নতুন নতুন সুযোগ পাবেন এবং শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করতে চান তারা অবশ্যই কিন্তু করতে পারবেন। তারপরে অবস্থান করবে আপনাদের দশম হাউজে। তো নবমপতি দশমে থাকবে, সেটা হচ্ছে কি মাসে? আশ্বিন মাসে। তা আশ্বিন মাসে যদি রবি অবস্থান করে দশমে, কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং হবে। 3, 6, 10-এ রবি ভালো গোচরে ফল দেয়, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কর্মক্ষেত্রে আপনার স্টেবিলিটি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। তারপরে আসবে একাদশ হাউজে। নিচস্থ যতই হোক না কেন রবি তো একাদশ ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে খুব খারাপ রেজাল্ট দেবে না, মোটামুটি ভালো দেবে। তবে বন্ধুরা, কার্তিক অগ্রহায়ণের মাসের দিকে একটু প্রবলেম থাকবে, নবমপতি দ্বাদশ হাউজে অবস্থান করবে, সেই ক্ষেত্রে পিতার শারীরিক অসুস্থতা, কিছু লিগ্যালি প্রবলেম আসতে পারে, মান যশ হানি এবং কিছু মিথ্যে বদনাম, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে। তারপরে অবস্থান করবে পৌষ মাসে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, মান যশ বৃদ্ধি, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলো কিন্তু থাকবে। ভালো সুযোগ, ভালো কোনো অপরচুনিটি অবশ্যই পাবেন, ব্যবসার জায়গাটাও ভালো থাকবে। তারপরে অবস্থান করবে দ্বিতীয়, সেটা হচ্ছে আপনাদের কি মাসে? মাঘ মাসে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ। তো মোটামুটি আপনাদের সমস্যা থাকছে হচ্ছে শ্রাবণ মাসটা আর হচ্ছে অগ্রহায়ণ মাসটা, এই দুটো মাস একটু প্রবলেম থাকছে। আদারওয়াইজ আপনাদের কিন্তু সারা বছর জুড়ে রবি কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্টই দিয়ে থাকবে। বন্ধুরা, 18ই বৈশাখ কিন্তু বৃহস্পতি অবস্থান করবে 6 হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, যেহেতু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, লগ্ন কিংবা রাশির অধিপতি 6 হাউজে, এটা কিন্তু মোটেই শুভ নয়। এই ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের কিছু জায়গা বুঝে চলতে হবে। শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। একেতে চতুর্থে রাহু অবস্থান করে আছে এবং চতুর্থপতি ষষ্ঠে অবস্থান করছে, সেই ক্ষেত্রে মায়ের শারীরিক অসুস্থতা, নিজের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় এবং যানবাহন থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে শত্রুতা তৈরি হওয়া, বন্ধুত্ব থেকে শত্রুতা হওয়া, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। যানবাহন কেনাকাটির ক্ষেত্রেও কিন্তু এক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে এবং যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চান, তবে বন্ধুরা 18ই বৈশাখ থেকে কিন্তু এই জায়গাগুলো একদমই করা ঠিক হবে না, বেশ সমস্যায় পড়ে যাবেন যদি আপনারা এটা করতে থাকেন। এই জায়গাগুলি একটু বুঝে শুনে চলতে হবে। এবং বন্ধুরা, যেহেতু শরীর স্বাস্থ্যের বিষয় রয়েছে, লগ্নপতি ষষ্ঠ হাউজে কিছুটা শত্রুতা তৈরি হতে পারে, পিতৃকুলের রিলেটিভদের সাথেও হতে পারে, মাতৃকুলের রিলেটিভদের সাথেও হতে পারে। তবে 6 হাউজে শুধু বৃহস্পতি নেগেটিভ দেবে এটা কিন্তু নয়। তবে যারা দীর্ঘদিন ধরে লিগ্যালি প্রবলেমে ফেসে রয়েছে, সেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। যারা মিথ্যে বদনামে ফেসে রয়েছেন, অনেকেই আছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা মিথ্যে কোনো বদনামে ফেসে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখান থেকে রিলিফ পাবেন। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা, যাদের দীর্ঘ ক্রনিক ডিজিজ, যে দীর্ঘদিন ধরে একটা রোগে ভুগছিলেন কিন্তু সঠিক ট্রিটমেন্ট হচ্ছিল না, সঠিক চিকিৎসা পাচ্ছিলেন না, তো সেখান থেকে মেডিসিন ট্রিটমেন্টটা আপনি পাবেন, সঠিক আপনার যে রোগ নির্ধারণ সেটাও কিন্তু হবে, মেডিসিন পাবেন এবং চিকিৎসাটা সঠিক ওয়েতে হবে। এবং শত্রুরা যে পরিমাণে আপনাদের ওপর বৃদ্ধি হয়েছিল, যেখানে যান সেখানে একটা শত্রুতা তৈরি হয়েছিল, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের শত্রুর অভাব হয় না, বন্ধুর অভাব হলেও। তো এই ক্ষেত্রে কী হবে বন্ধুরা, শত্রুর থেকে বিজয় প্রাপ্তি হওয়ার একটা জায়গা রয়েছে, রোগ থেকে মুক্তি। এবং যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে একটা লোনের জন্য চেষ্টা করছেন যে লোন পাবো কিনা, তো লোন প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। লোন প্রাপ্তির একটা জায়গা তৈরি হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের, সেটা হচ্ছে মানে 1 মে 18ই বৈশাখ। তো লোন প্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। রোগ, রিপু, শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়া, রোগের ট্রিটমেন্ট হওয়া, সঠিক ওয়েতে চিকিৎসা পাওয়া, সঠিক ডক্টর খুঁজে পাওয়া, সঠিক রোগ নির্ধারণ করা, এই জায়গাগুলো হবে। এবং বন্ধুরা লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা ঋণ নিয়েছিলেন, দীর্ঘদিন ধরে ঋণ নিয়েছেন কিন্তু তা পরিশোধ করতে পারছেন না, সেই পরিশোধের জন্য একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং আরও একটা বিষয় কি হচ্ছে বন্ধুরা, যেহেতু চতুর্থপতি ষষ্ঠ স্থানে অবস্থান করছে, রাতের ঘুমের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হবে এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যতটা পারবেন অতটাই শেয়ার করবেন, ডিস্টেন্স বজায় রেখে চলার চেষ্টা করবেন, যানবাহন চালানোর ক্ষেত্রে চড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু মাস্ট। কাকে কি বলছেন কি বুঝছেন সেটা বুঝে শুনে কিন্তু আপনাকে কথা বলতে হবে। এই বছরে যেটা 1431 সাল মে মাস পর, মানে যেটা হচ্ছে 18ই বৈশাখ, এরপরে থেকে জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট না করাই ভালো। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, বেশ কিছু সমস্যা আসতে পারে জমি জায়গা সংক্রান্ত কাজ নিয়ে কিংবা গাড়ি ঘোড়া কেনা নিয়ে। যানবাহন থেকে দুর্ঘটনারও কিন্তু প্রবাবিলিটি রয়েছে। এবার আরও একটা পজিটিভ দিক রয়েছে কি ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের, যেটা দীর্ঘদিন ধরে আপনারা চাইছিলেন যে একটা পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনবেন, কিংবা পুরনো বাড়ি জমি জায়গা বিক্রি করে একটা নতুন জমি জায়গা কিনবেন, কিংবা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন যেই বাড়িটা আপনার পড়ে আছে কিংবা যেই গাড়িটা পড়ে আছে আপনি বিক্রি করতে পারছিলেন না, সেল করতে পারছিলেন না, সঠিক যে ক্লায়েন্ট কিংবা সঠিক কাস্টমার খুঁজে পাচ্ছিলেন না। কিন্তু এবার কিন্তু যারা জমি জায়গা বিক্রির জন্য ট্রাই করছেন সেটা জমি জায়গা বিক্রির জায়গাটা হবে এবং পুরনো গাড়ি পুরনো বাড়ি বিক্রির একটা জায়গা হবে। পুরনো দোকান অনেকেই বিক্রি করতে চাইছেন কিন্তু বিক্রি করতে পারছিলেন না, এবার কিন্তু বিক্রি হওয়ার একটা প্রবল টেন্ডেন্সি প্রবাবিলিটি কিন্তু রয়েছে যারা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা রয়েছেন। এবং বন্ধুরা আরও একটা জায়গা কি হবে, যেটা হলো দীর্ঘদিন ধরে হয়তো আপনারা ভাবছেন যে পুরনো গাড়ির যে একটা শোরুম রয়েছে সেটাকে আপনি ইমপ্রুভ করবেন, কিংবা নতুন গাড়ির শোরুম করবেন, কিংবা নতুন করে গাড়ির যা মানে পুরোনোটা বিক্রি করে সেই জায়গাটা কিন্তু হবে। বন্ধুরা, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের, মানে অবস্থান করবে ষষ্ঠে, ষষ্ঠে অবস্থান করে পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের দশম হাউজে। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা এখন কর্ম নিয়ে সব থেকে কনসার্ন, মানে কর্মপ্রাপ্তি নিয়ে এক, আর যারা কর্ম আছে কিন্তু কর্মস্থান নিয়ে এবং কর্মক্ষেত্র নিয়ে। অনেকে আছেন কর্ম আছে কিন্তু কর্মস্থানে এত চাপ কাজ ছেড়ে দিতে ইচ্ছা হয় মাঝে মাঝে। আবার অনেকে আছেন কর্ম পেয়েছেন সেই কর্ম ছেড়ে দিতে হয়েছে কিংবা ছেড়ে গেছে। আবার অনেকের এমনই আছে যে কর্ম দীর্ঘদিন ধরে ট্রাই করছেন সেই কর্মটা পেয়ে উঠছেন না, কর্ম পাচ্ছেন না। এটা কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা ফেস করছেন। ধনুর জাতক জাতিকারা বিশেষ করে কর্ম নিয়ে এই মোমেন্টে সব থেকে বেশি ডিস্টার্ব রয়েছেন আপনারা। তো 18ই বৈশাখ থেকে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি এবং কর্মস্থানে স্থায়িত্ব, কর্মস্থানটা স্ট্রং হওয়া, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এবং কর্মস্থানে শান্তি বিরাজ করা, এই জায়গাগুলো কিন্তু থাকবে। আরও একটা জায়গা আমি দেখতে পেয়েছি যেটা অনেকের সঙ্গে কথা বলে, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, কর্মস্থানে প্রচুর গুপ্ত শত্রুতা। আপনি সেখানে কিছু করেননি অথচ আপনার শত্রুতা এতটা করেছে কর্মস্থানে টেকাটাই মুশকিল হয়ে গেছে। সেই জায়গাটা শত্রুর থেকে বিজয় প্রাপ্তি হবেন। কর্মক্ষেত্রে শত্রুর জায়গাটা বন্ধুত্বে তৈরি হবে এবং শত্রুর উপর বিজয় প্রাপ্তির একটা জায়গা রয়েছে এবং কর্মস্থানে শান্তিপ্রিয়ভাবে কাজ করতে পারবেন, সেই সমস্যাগুলো মিটতে চলেছে। এবং তার বৃহস্পতির দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের দ্বাদশ হাউজে। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন এবং অনেকে বিদেশে গেছেন, গ্রিন কার্ড হয়নি কিংবা থাকার জন্য ঠিক একটা বাসস্থান খুঁজে পাচ্ছিলেন না, সেটা কিন্তু কনফার্ম হবে যারা বিদেশে গেছেন। এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে এবং বিদেশে যেতে পারবেন। যারা অনেকদিন ধরে ভিসা লাগিয়েছেন কিংবা পাসপোর্ট করেছেন কিন্তু যেতে পারছিলেন না কাজের সন্ধানে, অবশ্যই কিন্তু বন্ধুরা 18ই বৈশাখ থেকে কিন্তু এই জায়গাটা ক্লিয়ার হচ্ছে, মানে 1 মে থেকে এই জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় হাউজে, এইটা হচ্ছে অত্যন্ত শুভ। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা কেউ চাক বা না চাক, হেল্প করতে পছন্দ করে, দান করতে পছন্দ করে, সহযোগিতা করতে পছন্দ করে এবং সবসময় যে অর্থ দিয়েই তাকে দান করতে হবে এটা কিন্তু না।
ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা জ্ঞান দিয়ে, জ্ঞান হচ্ছে সবথেকে বড় দান, সঠিক রাস্তা দেখানো এটা কিন্তু বড় দান, সবথেকে শ্রেষ্ঠ দান। তো এরা জ্ঞান দান করলেও করে, মানে কারোর সঙ্গে ধরুন কথা বললো, সেখানে জ্ঞান দান হলেও করবে, কিংবা কিছু না কিছু এদের মধ্যে দানের একটা টেন্ডেন্সি থাকে, কিংবা জ্ঞান আরোহণও যেমন করে তেমন জ্ঞান দিতেও পছন্দ করেন, সঠিক ওয়েতে মানুষকে চালাতে পছন্দ করেন। তো দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি, বাক্যের দ্বারা মানুষকে হেল্প করা, কিংবা বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা কনসালটেন্সি অ্যাডভাইজার এবং যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যত ব্যবসা রয়েছে ব্যবসাগুলি ভালো চলবে। এবং বন্ধুরা, যেহেতু দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বাক্যের মধ্যে মার্জিত ভাব, মাধুর্যতা আসবে এবং সবথেকে বড় কথা পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। ধনুরাশির জাতক জাতিকারা এমনিতেও খুব বেশি সুনাম পেয়ে থাকেন না, কারণ তারা যত ভালো কাজ করে না কেন বদনামটা তাদের আগে হয়। তো এই যে বৃহস্পতির দৃষ্টি দিতে থাকার জন্য আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গা তৈরি হবে, অর্থটা সঞ্চয় হবে, অর্থ সেভ করতে পারবেন, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পরিবারের সহযোগিতা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলা। এবং মা বোনেদের কথা একটাই বলবো, যারা শ্বশুরবাড়িতে রয়েছেন এই মোমেন্টে, আপনারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন যে আপনার কথাটা যেন একটু শোনে, একটু বোঝে, কারণ আপনার ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা ইন্টেলিজেন্ট হয়ে থাকে প্রচুর। যে কোনো ঘটনা ঘটার আগে ওরা একটু কিন্তু বুঝতে পারে যেটা খারাপ হতে চলেছে কিংবা এটা ভালো হতে চলেছে। তো তখন তারা অ্যাডভাইস দিতে থাকলে পরিবারের লোক হয়তো ভাবে, সদস্যরা ভাবে একটু বেশি জ্ঞান দিয়ে ফেললো, তাদের কথা নিতে চায় না, নেয় কিন্তু সেটা কিছুদিন পরে। তো এই বিষয়গুলি কিন্তু বন্ধুরা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এবং হচ্ছে। সেটা কবে থেকে? 18ই বৈশাখ থেকে কিন্তু বন্ধুরা, 18ই বৈশাখ থেকে আপনাদের পরিবারের মধ্যে কথার ফেস ভ্যালু যেমন বৃদ্ধি পাবে, কথার দাম পাবেন, কথার দম পাবেন। যে কথা বলতে গেলে একটা সাহস লাগে, সেটা হচ্ছিল না, সেই কথা বলার সাহস আসবে আপনাদের। এবং বন্ধুরা কথার দাম পাবেন, ফেস ভ্যালু বৃদ্ধি পাবে, শ্বশুরবাড়িতে আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি, এটাও কিন্তু হবে। আর অর্থ থাকলে পরে সবারই খুব কদর হয়। এবার আর্থিক জায়গাটাও কিন্তু আপনাদের বেটার হতে চলেছে বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি থাকার জন্য। এবং যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কিছু অর্থ আমি রোজগার করব, কিছুতেই হয়ে উঠছিল না, সেই অর্থ রোজগারের একটা জায়গাও কিন্তু আপনারা খুঁজে পাবেন। কেননা বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়েছে? দশম হাউজে, এবং দৃষ্টি পড়েছে দ্বাদশ হাউজে। যারা পায়ের সমস্যায় ভুগছিলেন, যারা হাসপাতালে ভর্তি ছিলেন, তাদের বাড়ি ফেরার জায়গা, পায়ের সমস্যা থেকে রিলিফ পাওয়া, হাসপাতাল খরচা অনেকটা কমে যাওয়া, এবং পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার করছে বৃহস্পতি। দীর্ঘদিন পর কিন্তু আপনারা আর্থিক জায়গাটা ডেভেলপ করতে চলেছেন, অর্থ সঞ্চয় করতে চলেছেন। এবং বন্ধুরা, কথার মধ্যে মিষ্টতা বাড়বে, মাধুর্যতা বাড়বে। এতদিন আপনি যত কাজ করতে গেছেন আপনি হয়নি, কিন্তু আপনার এখন বাক্যের দ্বারা যে কোনো কাজ আপনি সহজেই কিন্তু করে উঠতে পারবেন, অনায়াসে সেটা করতে পারবেন, স্মুথলি করতে পারবেন। তৃতীয় হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, দ্বিতীয় পতি, তৃতীয় পতি। তো এই যে একটা জায়গা, আপনাদের উদ্যম, সাহস, ধৈর্য, এই জায়গাটা কিন্তু বাড়বে। সাহসিকতার সহিত আপনি কিন্তু যে কোনো একটা কাজে হাত দিতে পারবেন এবং কর্মসংস্থানের জন্য কিন্তু আপনি ট্রাই করবেন। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, অনেকেই আছেন গিটারিস্ট, অনেকেই আছেন পিয়ানো বাজায়, অনেকেই আছেন তবলা বাজায়, হাতের দ্বারা যারা বাহ্যিক শিল্পী, বাদ্যশিল্পী, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এবং যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, অনেকেই আছেন যে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছিলো, সেটা অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা। এবং বন্ধুরা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটাও দেখা যাবে। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, তৃতীয় পতি পঞ্চমে দৃষ্টি, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, তাদের প্রতিভার মূল্যায়নটা কিন্তু হবে, এটা কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। এবং দৃষ্টি পড়েছে, সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের নবম হাউজে। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভাগ্যস্থানটা, নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারবেন, নিজের ভাগ্য নিজে পরিবর্তিত করতে পারবেন এবং চেষ্টার দ্বারা, পরিশ্রমের দ্বারা, আর এটা হবে। এবং শনির দৃষ্টি দশম দৃষ্টি পড়েছে আপনাদের দ্বাদশ হাউজে। এই ক্ষেত্রে বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। হাসপাতাল ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। ভাষা শেখানোর কাজ যারা করেন, শ্মশান ওরিয়েন্টেড কাজ যারা করেন, তাদের জন্য বেটার থাকছে কিন্তু। এবং চতুর্থ হাউজে অবস্থান করছে রাহু এবং দশম হাউজে অবস্থান করছে কেতু। তো চতুর্থ হাউজে রাহু থাকার জন্য বিভিন্ন রকম প্রবলেম আপনাদের আসতে পারে, মানসিক অশান্তি, পারিবারিক মানে যেটাকে বলে চতুর্থ হাউজের যে গৃহের মধ্যে যে সুখের শান্তির ব্যাপারটা বিঘ্ন হতে পারে। এবং বন্ধুরা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কিছুটা নেগেটিভ আসতে পারে, যেহেতু বৃহস্পতি চতুর্থপতি, তারও অবস্থান ভালো নয়। তবে মোটামুটি এই জায়গাগুলো একটু সেভ করে চলতে হবে। দশম স্থানে যতই কেতু থাকুক না কেন, রাহুর দৃষ্টি থাকুক না কেন, সেখানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেই জায়গাগুলো আপনাকে বুঝে চলা। এবং দশমে দৃষ্টি থাকার জন্য বৃহস্পতি যতটা নেগেটিভ হওয়ার কথা ততটা নেগেটিভ হবে না।
যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে নিজেকে ভালো রাখার জন্য, এগিয়ে যাওয়ার জন্য, জীবনে সাফল্যের জন্য যেটা মেনলি করতে হবে সেটা হচ্ছে 1 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার বেসিসে এই 18ই মে থেকে স্টার্ট করবেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। শরীর স্বাস্থ্য জায়গায় দুর্ঘটনার যে প্রবাবিলিটি রয়েছে, যে সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু হবে না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা 108 বার করে ডেলি বেসিসে করবেন। এবং বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সাহা গুরবে নমঃ, এই মন্ত্রটা 108 বার করবেন। আপনারা করুন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এক মাস অন্তত করে দেখুন, মানসিক শান্তির জায়গাটা, নিজের মধ্যে স্টেবিলিটি এবং যে না হওয়া কাজগুলি সেগুলোও কিন্তু হবে। দুটো মন্ত্র অন্তত আপনারা পাঠ করবেন। এবং সপ্তাহে পারলে কাঁচা হলুদ খাওয়া, কিংবা যারা রত্ন ধারণ করতে পারছেন না কাঁচা হলুদের এক কর মতো বাঁধতে পারেন, কেশরের টিকা লাগাতে পারেন, কিংবা হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান এবং কলা গাছের গোড়াতে হলুদ ছড়াতে পারেন। এবং বন্ধুরা, যতটা পারবেন মানুষকে, গুরুজন যারা রয়েছেন, গুরুজন যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, সে যে ধর্মেরই হন না কেন সবারই বয়োজ্যেষ্ঠ থাকে, তাদেরকে রেসপেক্ট করে চলা। গুরুজনরা সবসময় আমাদের ভালো চান এবং মঙ্গল চান, তাদের কথা শুনে চলা একটু। এবং বন্ধুরা, যারা যেই ধর্মেরই হন না কেন তারা চেষ্টা করবেন তাদের ইষ্টদেবকে একটু ডাকার, কারণ সময়টা খুব বেশি ভালো না শরীর স্বাস্থ্যের দিক থেকে। এই জায়গাগুলি আপনারা করবেন, দেখবেন অবশ্যই ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।